অধিবেশনে গতকালের ঘটনার নিন্দা জানালেন অন্যান্য বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে সাফাই দিয়ে মালা বলেন বাজেট অধিবেশনের কালকের ঘটনা সঠিক ছিল না আমরা এই রকম কোনো কথা বলবো না যার ফলে কোনো ধর্মের ওপরে আঘাত হয় তাই সমস্ত কাউন্সিলরদের সংযত থাকতে হবে

বা এই প্রতিষ্ঠানকে গৌরব আমি সমস্ত প্রতিনিধিদের কাছে এই আমি সময়ের কাছে করব এবং আপনারাও সেটা নামবেন সমস্ত জনপ্রতিনিধি আমি এটা এই বন্ধুর রাখছি প্রত্যেকটি হাউসে প্রত্যেকটি বক্তা এবং তাদের সীমিত ভাষার মধ্য দিয়ে সিঙ্গিতে এমন কিছু যেন আলোচনা যেটা কাউকে আঘাত করবে কোনো মানুষই হোক কোনো হোক কোনো একটা সম্মান সকলেরই রয়েছে প্রত্যেক ধর্মের একটা সম্মান যেমন জায়গার আছে ধর্ম আছে সবাই শ্রদ্ধা করি আমরা সব ধর্মকেই আমরা শ্রদ্ধা করি সব ধর্মকেই আমরা মানি কোনো বক্তা কোনো সাম্প্রতিক যেন ওইখানে আলোচনার ফল কিন্তু বাড়ি নিয়ে আপনারা বক্তব্য রাখবেন রাখবেন এই আশা রাখছি সবাইকে সহযোগিতা রাখিয়ে দেওয়ার জন্য আমি জানি সকল সকলের কাছে অনুরোধ